এই গাড়িটাই দিব আজকে, তেলের গাড়ি, paper complete, A C complete, all over okay একটা গাড়ি দিব আট লক্ষ টাকার কমে। আট লক্ষ টাকার কমে একটা তেলের গাড়ি থাকবে, ভাবা যায়। এই পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা আজকে থাকবে ষাট থেকে সত্তর হাজার টাকা কমে, ষাট থেকে সত্তর হাজার টাকা কমে। এবং এই গাড়ি দিয়ে দেবো আজকে চার লক্ষ টাকার কমে, পেপারস কমপ্লিট, চার লক্ষ টাকা কমে দিব, এটা চার লক্ষ টাকার মধ্যে পাবেন ইনশাল্লাহ। এবং এই গাড়িটা তো থাকবে ইনশাল্লাহ এক লাখ কমে, এক লাখ। এটা তো থাকবে এক লাখ বিশ কম, এটা তো থাকবে দেড় লক্ষ টাকা কম, এটা তো থাকবে দুই লক্ষ টাকা কম আজকে। মানে দামাকা যেটা বলে, এক কথা যেটা আমরা সবসময় বলি দামাকা অফার, আজকে সত্যি দামাকা অফার থাকবে। মানে এত রিজনেবল প্রাইসে গাড়ি ভাবতে পারবেন না। এক লাখ পঞ্চাশে গাড়ি দিব আজকে। এপাশে এক্স নোয়া, এপাশে করসা, কি লাগবে একটু আসেন ভাই, গাড়িগুলো একটু দেখাই দিই আমরা আজকে, ডেমোটা দেখাই দিই। এই পাশে আবার এক্স, এই পাশে ত্রিপল ওয়ান থাকছে প্রোবক্স। এই প্রোবক্সের লেগা মাথা নষ্ট, মাথা নষ্ট, মাথা নষ্ট। এই প্রোবক্সের জন্য মাথা পুরোই নষ্ট করে দিচ্ছে কতদিন আমরা দিতে পারি নাই, সাকসি দিতে পারি নাই, বাট আজকে আমরা পেয়ে গেছি তিনের মডেলের প্রোবক্স, একদম সস্তায় দিয়ে দিব ইনশাল্লাহ। এবং এই পাশে একটা রেড কালারের গাড়ি, যে দেখবে তারই পছন্দ হবে। জি ফিল্ডার নিয়ে আসছি, জি ফিল্ডার এটা হয়ে গেছে, আয় হায় রে হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে এই পাশে একটা হাইস আছে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট। এইটাও থাকবে পঁচিশ পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট আছে। এবং এক লাখ পঞ্চাশে গাড়ি থাকবে, দুই লাখ পঞ্চাশে গাড়ি থাকবে, তিন লক্ষ টাকা গাড়ি দিব ইনশাল্লাহ। পেপারস কমপ্লিট, স্মার্ট কার্ডের মালিক, তিন লক্ষ টাকায় গাড়ি দিব। আর পাঁচ লক্ষ টাকা কমের গাড়ি নিয়ে, পাঁচ লক্ষ টাকা কম বাজেটের গাড়ি নিয়েও ইনকাম করতে পারবেন। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু আমাদেরকে কমেন্টস করে জানান। আমরা একটু চেক দিয়ে নিই এই ফাঁকে যে লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে জানান। আর যারা লাইভটা শেয়ার দেন নাই, দ্রুত বেশি বেশি লাইক এবং শেয়ার দিয়ে দেন। আলহামদুলিল্লাহ আজকে প্রচুর কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে এবং বাজেটও কমের মধ্যে নিতে পারবেন। যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে আছেন নাসির ভাই, নোয়া চাইছে আছে আলহামদুলিল্লাহ। আমার চিটাগাং থেকে এক ভাই আমাদের সাথে আছেন, সাউন্ড ক্লিয়ার আছে, thank you very much. যে যেখান থেকে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি সামিয়া কারহাট, Narayanganj signboard Mahmudpur bus stand, Narayanganj signboard Mahmudpur bus stand. এক লাখ পঞ্চাশ থেকে গাড়ি শুরু, হাইস থাকবে, এক্স নোয়া থাকবে, ফিল্টার থাকবে, এবং আমরা আজকে দিয়ে দেবো ত্রিপল ওয়ান, প্রোবক্স সব থাকবে ইনশাল্লাহ। শুধু লাইভটাতে সাপোর্ট দিতে হবে। যে যেখান থেকে আছেন।
যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে জানান। আলহামদুলিল্লাহ পাওয়া গেছে না, খুঁজে পাইতেছিলেন না।
সর্বশেষ পাওয়া গেল আপনাকে।
আচ্ছা, এই হচ্ছে এই যে আমাদের শফিক ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এক মাস পঁচিশে আপনাকে ধন্যবাদ।
এক মাস পর্যন্ত আমার না, সারা দেশের মানুষকে অসংখ্য ধন্যবাদ।
জি জি জি
ওকে, এই পাশে যে যে গাড়িটার কথা প্রথম বলছিলাম আমরা, এই যে দেখেন শফিক ভাই, এই যে আমরা এই তেলের গাড়িটা নিয়ে নিয়ে আগে বড় ভাই চলেন।
জি ভাই, এর বিশটা ইয়া পাঁচু পাঁচু, এটা তেলের গাড়ি, এক হাজার সিসির গাড়ি,
আচ্ছা, টয়োটা পাঁচও এক হাজার সিসি তেলের গাড়ি,
কাগজ কাগজ পঁচিশ ছাব্বিশ ক্লিয়ার।
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ ক্লিয়ার।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ ক্লিয়ার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ ছাব্বিশ ক্লিয়ার, তেলের গাড়ি, অল অপশন অটো, ঠিক আছে।
হ্যাঁ,
এই গাড়িটা আমরা অনেক কমে দিব। চিটাগাঙ্গের ভাই আপনি প্লিজ লাইভটা শেয়ার দিন, লাইক দিন, আর আমাদের Business ninety নাইনের সাথে থাকেন, সব পাবেন ইনশাল্লাহ, সব পাবেন। আমরা সামিয়া কারহাট আছি এই মুহূর্তে, সামিয়া কারহাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ড, হাতের বাম পাশে তাকালেই আপনারা এই সামিয়া কারহাটটা পাবেন। যে যেখান থেকে পাবেন। চাকাগুলো দেখেন, আমরা একটা তেলের গাড়ি নিয়ে আসছি এক পাশ, এটা হচ্ছে অকটেন দিবেন এবং টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট, বাম্পার করা আছে। এটা আটের মডেল না ভাইয়া?
আটের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
আটের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন আছে এবং A C, engine, gear, suspension all over okay আছে।
সব clear.
প্রত্যেকটা চাকা নতুনের মতো। এই যে দেখেন দুইটা চাকা অলরেডি দেখাই দিছি। এই যে দেখেন চাকাগুলা, চারটা চাকাই আপনাকে একেবারে ফ্রেশ পাবেন।
চারটে নতুন, চারটে নতুন, চারটে নতুন, হ্যালোজেন রিং,
সিলভার কালার বাম্পার করা আছে, সিলভার কালার, বারো সিরিয়াল। ভাইয়া এটা গ্লাস লাইট কি অবস্থা আছে শরীফ? সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল।
সব ফ্রেশ, সব অরিজিনাল, সব অরিজিনাল।
কেমন দিবেন দাম আজকে?
এটা সাড়ে সাত লাখ টাকা ভাই, সাড়ে সাত লক্ষ টাকা।
সাড়ে সাত। ঠিক আছে, আমি তো আট লাখ টাকার কমে বলছিলাম দিন,
আপনি যাবো, আমি আমার টাইম বলতেছি, আমার এটা কোনো ইয়ে নাই।
কোনো খরচা মরচা নাই, যাক আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ, অল্প
এইবার আসি স্টারলেট।
স্টারলেট, এটা রিফ্লেক্টটা
হ্যাঁ ভাইয়া বলেন। রিফ্লেট, এটা পেপারস কমপ্লিট আছে।
কমপ্লিট, একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, চব্বিশ পঁচিশ পঁচিশ কাগজ আছে,
হ্যাঁ, পঁচিশ পঁচিশ complete, A C complete.
AC complete.
আচ্ছা, পঁচিশ পঁচিশ কমপ্লিট, এসি কমপ্লিট আছে, পেপারসও কমপ্লিট আছে, তাই না ভাই?
জি জি জি,
পেপারস কমপ্লিট আছে। এই যে দেখেন ব্যাক সাইডের কন্ডিশন, তেরো সিরিয়াল।
ভালো আছেন?
যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সিসি হচ্ছে তেরোশো একত্রিশ সিসি। এটা সিএনজি তো কনভার্সন করা আছে না ভাই?
জি জি জি,
সিএনজি তো কনভার্সন করা আছে। এটা প্রাইস কত দিবেন ভাই বলেন?
এটা চার লাখ সত্তর হাজার টাকা ভাই, চার লাখ সত্তর।
চার লাখ সত্তর। আচ্ছা, চার লক্ষ সত্তর হাজার টাকা। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের আরেকটা রিফ্লেক্ট।
আরেকটা রিফ্লেক্ট,
এই যে দেখেন, এই যে দেখেন, এই পাশে একটা
অল অপশন অটো এটা, হ্যাঁ রিফ্লেক্টটা, হ্যাঁ পাল colour, পাল কালার বডি কিট করা আছে,
অল অপশন auto. আচ্ছা, পাল কালার বডি কিট করা, নাইনটি সেভেনের মডেল এবং রেজিস্ট্রেশন। এই যে দেখেন ভিতরটা দেখেন, এটা ভিতরে ঢুকার পরে আপনি বুঝতেই পারবেন না এটা কি গাড়ি। আমার মনে হয় যে পঁচিশ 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 পেপার কমপ্লিট আছে, পনেরো সিরিয়াল।
কাগজ কাগজ পঁচিশ পঁচিশই। জি জি, সিএনজি সিএনজি করা আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন সিএনজি তো কনভার্সন করা এবং পাল কালার বডি কিট করা। এদের চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে। যারা হাইস এবং নোয়ার জন্য অপেক্ষা করতেছেন, হাইস নোয়া সবে আছে, শুধু আমাদের সাথে অপেক্ষা করেন এবং সাথে থাকেন, লাইভটা শেয়ার দিয়ে রাখেন। ভাইয়া এটার দাম কত দিবেন বলেন শফিক ভাই?
এটা পাঁচ লাখ বিশ দাদা, পাঁচ লাখ বিশ, পাঁচ
পাঁচ বিশ। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। নিলয় ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন জানাবেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন ওইটা আমাদেরকে একটু জানাবেন। নেক্সটে থাকছে আমাদের
হান্ড্রেড টেন, পনেরোশো পনেরোশো হান্ড্রেড টেন।
হান্ড্রেড টেন। আচ্ছা, এটা একটু দেখা দিই আমরা। হান্ড্রেড টেন, এটা অল পাওয়ার পনেরোশো ভাই, হান্ড্রেড টেন অল পাওয়ার পনেরোশো।
জি জি জি
এই যে কোনো কাজ আছে এই মুহূর্তে এটাতে? আমাদের সাথে যারা আছেন সবাইকে ধরুন আলম ভাই,
কোনো কাজ নাই দাদা। এটা এটার কাগজ ছাব্বিশ ছাব্বিশ পঁচিশ ক্লিয়ার।
ছাব্বিশ পঁচিশ, ছাব্বিশ প্লাস পঁচিশ কমপ্লিট আছে।
জি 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 জি
ওকে, এবং all option auto, all option auto.
all option auto, body kit করা আছে,
এই গাড়িটা দেখেন, এটা সিএনজি তে কনভার্সন করা আছে, বডি কিট করা আছে, গ্লাস লাইট অরিজিনাল, ঠিক আছে, এবং সিরিয়াল হচ্ছে পনেরো সিরিয়াল।
চাকা টাকা সবই নতুন, First party smart card,
এই যে এই যে চাকাগুলো দেখছেন, first party smart card. M D Alam ভাই, thank you very much. আমাদের সাথে মহিবুর আলম ভাই, ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি। নীলয় আহমেদ ভাই আমাদের সাথে, ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি। যারা Business ninety nine লাইভটা দেখতেছেন, যারা আমাদের পেজে লাইক দেন নাই, শেয়ার দেন নাই, দ্রুত লাইক শেয়ার দিয়ে সামিয়া কারার চলে আসেন, Narayanganj signboard Mahmudpur bus stand. আমরা আজকে এক লক্ষ পঞ্চাশ থেকে শুরু করে প্রায় বিশ লক্ষ টাকা বাজেট ইনশাল্লাহ গাড়ি থাকবে। এই যে দেখেন চাকা আলো রিং, যে যেখান থেকে আছেন আমাদের সাথে সবাইকে ধন্যবাদ। ভাইয়া এটা hundred ten all option auto, price কত থাকবে শফিক ভাই?
all option auto, body kit করা। এটা পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাঁচ আশি।
পাঁচ আশি। ওকে, পাঁচ লক্ষ আশি হাজার টাকায় পেপারস কমপ্লিট।
আরেকটা আছে হুন্ডা বেরি বেরিউ বেরিউ বেরিউ
হোন্ডা। আচ্ছা, এই যে দেখেন এটা সিসি বারোশো না ভাইয়া?
বারোশো বারোশো চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ার, দরজা অটো।
বারো বারোশো সিসি এবং এটা ম্যানুয়াল গিয়ার। আচ্ছা, ডোরগুলো হচ্ছে অটো আর গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল।
জি
ওকে, দেখেন এটা সিএনজি তে কনভার্সন করা না তেলের গাড়ি?
তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি তাই না ভাই?
জি জি
তেলের গাড়ি। এবং ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন, মানে চমৎকার একটা গাড়ি। গাড়ি দেখলে পছন্দ হবে এতটুকু বলা যায়। টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট।
খুব সুন্দর গাড়ি ভাই, মডেল মডেল আর মডেল আগাইয়া।
আচ্ছা, মডেল কত বললাম জানি এটা ভাই?
চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, চোদ্দ মডেল পনেরোতে রেজিস্ট্রেশন। এই যে দেখেন চাকাগুলা, প্রত্যেকটা গাড়ি আজকে চাকা দেখা দিতেছে এই জন্য। এটা গ্লাস লাইট অরিজিনাল আছে এবং কালারটা অরিজিনাল আছে। ভাইয়া এটা দাম কত দিবেন শফিক ভাই বলেন?
ভাই এটা হচ্ছে আপনার আট লক্ষ বিশ হাজার টাকা, আট লক্ষ বিশ হাজার টাকা,
আট বিশ। আচ্ছা, আট লক্ষ বিশ হাজার টাকা আমরা চোদ্দ মডেলের গাড়ি দিতেছি।
চোদ্দ মডেলের গাড়ি।
বাবা জানা কিন্তু অ্যাভেলেবল, বাবা জানা। এরপর আমাদের
তারপরেও অপশন থাকবে আসলে বেশি।
শুধু থাকবে, অপশন আছে, অপশন নিয়ে কোনো চিন্তা নাই,
একটা গাড়ি আপনার ফিক্সড রেট কম, পিছনে আছে নোয়া গাড়ি, নোয়া গাড়ি একদম কম।
ফিক্স একদম।
হ্যাঁ হ্যাঁ আসার পরে লাস্টে
আচ্ছা, এরপর আমরা এই গাড়িটা দিয়ে আগে। আচ্ছা, শাহ আলম ভাই thank you very much. আমাদের সাথে নিখোঁজ পোলা thank you very much. আমরা আলম ভাই thank you very much. যে যেখান থেকে Business ninety nine লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া এটা বলেন একটু ডিটেলস।
দুই হাজার একের মডেল, পাঁচের স্টেশন।
হ্যাঁ, আচ্ছা, একের মডেল, পাঁচের registration, Honda CRV.
হ্যাঁ CRB CRB Sunroof আছে, এলপিজি নতুন করা আছে,
হ্যাঁ, এই যে দেখেন এলপিজি তে কনভার্সন করা, একটু দেখাই দিই। এই যে দেখেন এলপিজি তে কনভার্সন করা আছে, নাইনটি লিটার, এবং সিলিংটা ফ্রেশ আছে এবং সানরুফ আছে, ঠিক আছে। আকাশ ভাই thank you very much.
সানরুফ আছে,
যে যেখান থেকে Business ninety nine লাইভটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। হ্যাঁ, এই যে দেখেন টিভি, সাউন্ড সিস্টেম, পেপারস।
সব অরিজিনাল, যা আছে তিন বডি গাড়ি, তিন বডি গাড়ি দাদা,
বড় ভাই এটা পেপারস কি অবস্থা আছে?
কমপ্লিট কমপ্লিট, পঁচিশ পঁচিশ ক্লিয়ার।
পেপারস কমপ্লিট, পঁচিশ পঁচিশ পেপারস কমপ্লিট পাবেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এবং সানরুফ সহ উইথ সানরুফ। আচ্ছা, এবং দেখেন দূরে পেট পেটগুলো একটু দেখাই দিই আমরা, এই যে জুম করে দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কেমন।
কাপড় কাপড়
অল ওভার ওকে আছে। ভাইয়া এটা ছোট করে বলে দেন শফিক ভাই।
এটা এগারো লাখ টাকা দাদা, এগারো লাখ টাকা।
এগারো। আচ্ছা, এটা হচ্ছে এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা। তারপর আসেন ইনশাল্লাহ প্রাইস কমবে। হাসান মোল্লা ভাই thank you very much, আকাশ ভাই, শাহ আলম ভাই, সবাইকে ধন্যবাদ। ভাইয়া কর্সা হবে?
খরচা আছে, দুইটা আছে।
আচ্ছা কর্সা হবে। এই যে দেখেন কর্সা, এই পাশে কর্সা আছে, এই পাশে এক্স নোয়া আছে। আমরা এক্স নোয়াটা দেখেন।
এক্স নোয়াটা দেখাই।
মানিক ভাই কেমন আছেন? মানিক ভাই আপনি কেমন আছেন জানেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে। ওকে, মানিক ভাইকে অসংখ্য ধন্যবাদ, চিটাগাংয়ের ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র, এটা মডেল দুই হাজার দুই না চারের ভাইয়া শফিক ভাই?
কোনটা?
এটা মডেল দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশনে এক্স নোয়া নিয়ে আসছি।
দুইয়ের মডেল, ছয়ের স্টেশন।
এই যে দেখেন জাপান কন্ডিশন, জাপানের স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে এবং সিলিং এর কন্ডিশনটা এমন হবে। দেখেন কোনো প্রকার কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা আপনারা এক্সপার্ট নিয়ে এসে দেখে শুনে বুঝে চেক করে নিতে পারবেন। একশো বার চেক করে নেওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ। এটা সামিয়া কারহাট, Narayanganj signboard, Mahmudpur bus stand. Samia Karhat, Narayanganj signboard, Mahmudpur bus stand. এটা সিএনজি এলপিজি কি করা আছে শফিক ভাই?
এটা সিএনজি করা ভাই।
দাঁড়ান, এই যে দেখি ভাই, বাঁচবো না তো?
আস্তে না বাজবে।
হ্যাঁ, এই যে দেখেন সিএনজি তে কনভার্সন করা আছে, নব্বই নব্বই লিটার সিএনজি তে কনভার্সন করা আছে।
নব্বই সিলিন্ডার। জি নব্বই,
এবং এই জোড়াগুলো আসলে জাপান থেকে আসছে নাকি হাতুড়াদা বাইরে ওয়ার্কশপ থেকে লাগাইছে, এটা ইচ্ছা ভালো করে দেখে নিন। এই যে দেখেন প্রত্যেকটা রিপিট কি কন্ডিশন আছে আমরা দেখানোর চেষ্টা করতেছি। ওকে, নামাজ পড়েই ভাই শুরু করে দিলাম, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া যা হইতেছে হইব ইনশাল্লাহ। যাই হোক আল্লাহ ভরসা। এটা দেখেন কন্ডিশন ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো আছে। দুই হাজার দুই এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ছয়।
ছয়
Papers up to date, glass, light, engine, gear.
Fresh.
দাম কত?
সাড়ে দশ লাখ টাকা, সাড়ে দশ লাখ টাকা।
সাড়ে দশ, সাড়ে দশ লক্ষ টাকা।
বেশি চাইলে যেতে পারে, বেশি যাবো না, অল্প অল্প, কম কম।
দামই কম, চাওয়াই দাম কম। আচ্ছা এবার কর্সাতে আসি।
কম। Corsa blue colour, paper পঁচিশ পঁচিশ ক্লিয়ার আছে কাগজ।
Corsa papers complete, পঁচিশ পঁচিশ ক্লিয়ার আছে এবং auto gear, first party, ঠিক আছে।
First party,
গিয়ার হচ্ছে গিয়ারটা অটো, এসি ভালো না ভাই?
ভালো ভালো।
আচ্ছা এসি কমপ্লিট আছে এবং গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল। কর্সা গাড়ির গ্লাস এখনো অরিজিনাল, ভাবা যায় না কিন্তু, সহজে ভাবা যায় না। এবং সিএনজি তে কনভার্সন করা আছে, তেরো সিরিয়াল বাম্পার করা, ব্লু কালার। এই গাড়িটা কেমন কমেন্টস আমাদেরকে জানাবেন। পেপারস আপডেট, এই যে চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে প্রত্যেকটা চাকা। একটু দেখাই দিই আজকে, চাকাগুলো দেখাই না কোনো সময়, আজকে দেখাই দিচ্ছি। ভাইয়া এটা দাম কত দিবেন বলেন?
চার লাখ আশি দাদা।
পেপারস কত কত?
তারপর পঁচিশ পঁচিশ
পঁচিশ পঁচিশ। পেপারস পাবেন পঁচিশ পঁচিশ, ইঞ্জিন এবং এসি দুটোই কমপ্লিট আছে। ভাইয়া এরপর থাকবে ল্যান্সার।
ল্যান্সার,
ল্যান্সার এটা মডেল কত ভাইয়া?
আটের মডেল, আটের স্টেশন,
আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার চব্বিশ চব্বিশ পঁচিশ পঁচিশ।
পঁচিশ পঁচিশ।
অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, Android player, A C complete, all option auto.
এটা কিন্তু অরিজিনাল সাউন্ড বক্স সিস্টেম আছে, সাউন্ড বক্স সিস্টেম আছে এটার মধ্যে।
হ্যাঁ আর ভাই আরেকটা জিনিস আছে, দিন গঠনে বলেনি আপনি। হ্যাঁ সানরুফ আছে।
আছে আছে,
আচ্ছা ল্যান্সার গাড়িতে সানরুফ পেয়ে গেছি আজকে, খুব কম পাইছি, আমি পাইছি না কোনোদিন, ওইটা আমার মনে আসতেছে না। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, এসি কমপ্লিট পাবেন, লেদার সিট, ঠিক আছে, এবং এটা অরিজিনাল সাউন্ড সিস্টেম গাড়ির সাথে এটা আসছে। দেখেন লেদার সিট, হ্যান্ড রেস্টার, ঠিক আছে, নাই কি নাই বলতে কোনো শব্দ নাই এটাতে।
সবই আছে। এটা হাই গ্রেড গাড়ি দাদা,
এটা হচ্ছে সবকিছু পাবেন, বাজেট কমের মধ্যে একটা গাড়ি ল্যান্সার।
তেলের গাড়ি।
ওকে, এবং অকটেন দিবেন, অকটেন দিবেন সবই ভাই, অনলি অকটেন।
হ্যাঁ ওকে ওকে, অনলি
অনলি অকটেন দিবেন। সিরিয়াল হচ্ছে কি বলে তেইশ সিরিয়াল, হলারও দিয়ে আছে নে।
খোলারও আছে।
আচ্ছা হলারও আছে। ভাইয়া দাম কত বলেন
সাড়ে তেরো লক্ষ টাকা, সাড়ে তেরো, সাড়ে তেরো।
শফিক ভাই? সাড়ে তেরো লক্ষ। আচ্ছা সাড়ে তেরো লক্ষ টাকা চাওয়া দাম, আসেন ইনশাল্লাহ কমায় নিতে পারবেন।
এই এটা এটা দেখেন, এটা এটা ওয়েলস ওয়েলস
এই যে দেখেন আরেকটা চমৎকার গাড়ি নিয়ে আসছি, এটাও একটা অসাধারণ গাড়ি। লাইভটাতে যারা আছেন সবাই লাইভটা শেয়ার দিন।
টয়োটা ওয়েলস, এটাও এটাও তেলের গাড়ি। হ্যাঁ, তেলের গাড়ি, সিসি তেরোশো,
এটাও তেলের গাড়ি, সিসি কত ভাই? তেরোশো সিসি তেলের গাড়ি।
এসি বিসি কমপ্লিট, সব কমপ্লিট।
আচ্ছা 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 কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু আমাদেরকে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন। এইটা দেখেন সিলিং থেকে শুরু করে সবকিছু কমপ্লিট এবং অল অপশন অটো না শফিক ভাই?
আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল,
আচ্ছা আগে পিছনে গ্লাস অরিজিনাল এবং all option auto. Okay, octane দিবেন, দুই হাজার দুই এর মডেল। এই যে দেখেন, দেখছেন গাড়ির কন্ডিশনটা কেমন, ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন, মানে অসাধারণ।
ছয় রেজিস্ট্রেশন।
এক কথা যদি বলি, সিরিয়াল হচ্ছে বারো এবং T V, back camera everything complete, যাচ্ছেন সবকিছু কমপ্লিট। এই যে ডক্টর ইউজার গাড়ি, পেপারস আপডেট। ভাইয়া দাম কত দিবেন বলেন শফিক ভাই?
এটা আট লাখ আট লাখ টাকা, আট লাখ টাকা
হ্যাঁ আট লাখ, পেপারস পাবে কমপ্লিট আট লক্ষ টাকা।
কমপ্লিট, কমপ্লিট পাবে। পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ।
ওকে, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, আট লক্ষ টাকা। নেক্সটে থাকছে আমাদের আরেকটা Corsa, ninety এইটের মডেল।
Corsa, Corsa ninety eight, new শেপের, নিউ শেপের। হ্যাঁ
আচ্ছা নাইনটি এইটের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
জি, পনেরো serial, first party smart card.
দেখেন এটা এটা সিট কভার একেবারে নতুন লাগাইছে ভাই, দেখছেন? এসি ভালো না শফিক ভাই?
জি জি জি,
আচ্ছা এসি কমপ্লিট আছে, কর্সা গাড়ি, সিএনজি করা, পঁচিশ প্লাস ছাব্বিশ পেপার কমপ্লিট পাবেন।
কাগজ পাবে পঁচিশ ছাব্বিশ পাবে কাগজ।
হ্যাঁ সিএনজি তো কনভার্সন করা আছে, সিরিয়াল হচ্ছে পনেরো, বাম্পার করা, ঠিক আছে।
আহা, এক বছর দুই বছর পুরো পাবে।
গাড়িটার কন্ডিশন কেমন দেখতেছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। পেপারস আপডেট আছে, দাম কত দিবেন শফিক ভাই বলেন তো?
এটা পাঁচ লাখ বিশ হাজার টাকা, পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ। আচ্ছা পাঁচ লক্ষ বিশ হাজার টাকা পেপারস কমপ্লিট পাবেন। ওকে, নেক্সটে থাকছে আমাদের নিশান সানি,
নিশান সানি, নয়ের মডেল, দশের স্টেশন,
নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপারস পঁচিশ পঁচিশ কমপ্লিট, পেপারস পাবেন পঁচিশ পঁচিশ, all option auto, all option auto এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার।
দশের স্টেশন। জি, all option auto,
এই যে দেখেন বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, এসি কমপ্লিট আছে, all option auto, papers complete, ঠিক আছে। ডোরের পেটগুলো একটু দেখেন কেমন, একটু কমেন্টসে জানায়েন। দেখছেন, ওয়াও, এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার কত ভাইয়া?
নয়ের দশের স্টেশন,
আচ্ছা নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন। দেখেন গাড়ির কন্ডিশনটা কেমন, সিসি হচ্ছে তেরোশো।
সিসি তেরোশো, টোটাল কমপ্লিট, কাগজপত্র সব ক্লিয়ার আছে।
ওকে, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট। দেখেন বাবা বাবা, অল এভরিথিং। ভাই দাম কত?
এটা আট লাখ টাকা, আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা, আট লক্ষ টাকা নিশান সানি।
জি,
আচ্ছা নেক্সটটা থাকছে আমাদের,
এদিক থেকে সিআরবিটা দেখেন,
আচ্ছা এটা কি হয়ে গেছে ভাই?
না না এদিক থেকে দেয় সিরিয়াল পুরোটা দেখুন একটা সিআরবি পাঁচের মডেল, নয়ের স্টেশন।
আচ্ছা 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 এবার হচ্ছে সিআরবি, এটা মডেল ইয়ার কত ভাইয়া শফিক ভাই? আচ্ছা পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিআরবি। এই যে দেখেন গাড়ির কন্ডিশন কেমন দেখতেছেন কমেন্টসে জানাবেন। দেখেন পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। দেখেন ডোরের মানে সিটগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছে। ভাইয়া এটা সিএনজি এলপিজি কি অবস্থা আছে শফিক ভাই?
হ্যাঁ
এটা সিএনজি এলপিজি কি অবস্থা?
ভালো আছে,
তেলের গাড়ি না, ইয়া সিএনজি করা আছে, তেলের গাড়ি না সিএনজি করা আছে,
হ্যাঁ, এটা এলপিজি করে, এলপিজি।
এলপিজি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন এলপিজি তো কনভার্সন করা আছে ভাই। এটা লিটারটা হচ্ছে একটু দেখাই দিই জুম করে, এই যে সিক্সটি লিটারের এলপিজি করা আছে। এবং সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে। পেপারস কমপ্লিট আছে না শফিক ভাই?
হ্যাঁ, complete complete first party smart card.
পেপারস কমপ্লিট না? papers complete আছে। আচ্ছা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। দাম কত দিবেন?
এটা চোদ্দো লাখ টাকা, চোদ্দো লাখ টাকা।
চোদ্দ চোদ্দ লক্ষ টাকা ভাইয়া, অনলি চোদ্দ লক্ষ টাকা।
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন,
আচ্ছা, এরপরে আমাদের দিতে হবে আমাদের ভাই hundred eleven triple one যেটাই বলেন, যে যেটাই বলেন।
hundred eleven
এই যে দেখেন এই গাড়িটা, এটা পেপারস আপডেট আছে না শফিক ভাই?
আপডেট আপডেট
পেপারস আপডেট আছে। লাইভটা যে যারা আছেন সবাই লাইভটা শেয়ার দিয়ে রাখেন। এই দেখেন এসি কমপ্লিট, পেপারস আপডেট এবং অল অপশন অটো, সিএনজি করা আছে। হ্যাঁ, সিট কাভারগুলো এমন হবে, সিলিংটা এমন হবে, কেমন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন যারা দেখতেছেন। এই যে দেখেন ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ। ওকে, এটা অল ওভার ওকে একটা গাড়ি আমরা দিব আজকে নন ক্রিস্টাল। ভাই দাম কত দিব?
পাঁচ লাখ টাকা,
পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, অনলি পাঁচ লক্ষ টাকা হলে নিতে পারবেন। তারপর আরো আসলে ইনশাল্লাহ কমবে দাম। এই দেখেন চাকাগুলা অলমোস্ট নিউ, নতুনের মতো। ভাইয়া নেক্সট আমাদের থাকছে নাইনটি নাইনটি।
নাইনটি
এই যে দেখেন এই গাড়িটা অনেক চমৎকার একটা গাড়ি ভাই।
ninety এসি লিমিটেড গাড়ি, এসি লিমিটেড, একদম কমপ্লিট,
পেপার আপডেটটা শফিক ভাই। এবং এটা হচ্ছে মজার বিষয় হচ্ছে কি, ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এটা অটো গিয়ার, ঠিক আছে? এই যে দেখেন, এবং এবং পনেরোশো সিসি না ভাই, অরিজিনাল পনেরোশো সিসি, ঠিক আছে, নাইনটি এসি লিমিটেড।
এসি এসি লিমিটেড কিন্তু। হ্যাঁ, পনেরোশো, অরিজিনাল পনেরোশো।
এই যে দেখেন গাড়িটা চমৎকার একটা গাড়ি ভাই। এই গাড়িগুলো পনেরোশো সিসি, মানে সেই একটা গাড়ি, বাজেট কমের মধ্যে যারা গাড়ি খোঁজেন বিশেষ করে তারা এই গাড়িগুলো দেখতে পারেন। অল ওভার ওকে আছে। এই গাড়ির প্রাইস আমরা দিব আজকে কত দিব ভাইয়া শফিক ভাই?
এটা চার লাখ টাকা।
চার লাখ, চার লক্ষ টাকা হলে নিতে পারবেন। এমডি জারিফ, ওয়ালাইকুম সালাম। এরপর এরপর যে গাড়িটা আমাদের থাকছে প্রবক্স, এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা আমাদের বাইরে, আমরা দিতে পারিনি।
প্রবক্স তিনের মডেল, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন,
আচ্ছা, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন এবং সিসি পনেরোশো। হ্যাঁ, পনেরোশো সিসির প্রোবক্স, যে ভাইরা প্রোবক্স খুঁজতেছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন। পনেরোশো সিসির প্রোবক্স, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন এবং গ্লাস, এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এসে দেখে শুনে বুঝে এরপর নিতে পারবেন। এই যে দেখেন সিট কাভার একেবারে নতুন লাগানো এবং সিএনজি তে কনভার্সন করা আছে, দেখছেন সিএনজি তে কনভার্সন করা। সিলিংটা কেমন দেখছেন, মাশাআল্লাহ সিলিংটা ফ্রেশ আছে। হ্যাঁ, এবং দেখেন T V, back camera, everything complete. যে বেড়া বিশেষ করে প্রোবক্স খুঁজছিলেন বাট পাচ্ছেন না, এই গাড়িটা এসে দেখতে পারেন। এটা দাম কত দিবেন সঙ্গে?
আস্কিং পাঁচ ছয় লাখ সত্তর Asking price.
ছয় লাখ সত্তর। আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ সত্তর হাজার টাকা। যাই হোক, আপনারা আসেন, আসলে আরো প্রাইস কমবে ইনশাল্লাহ।
এই এটা এটা দেন, এটা হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল।
আমরা আজকে বাজেট কমে আমাদের গাড়ি বাকি আছে।
হ্যাঁ, হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল,
আচ্ছা,
এটা হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল
এটা হচ্ছে মডেলের কত ভাইয়া?
Ninety eight.
Ninety এইটের মডেল, পনেরো সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট। এবং ক্রিস্টাল তো অনেক দেখলাম, বাট এত ফ্রেশ এই মডেলের গাড়ি খুব কম পাওয়া যায়।
এটা কিন্তু ক্রিস্টালটা, হ্যাঁ
দেখেন অল অপশন অটো, এবং এসির পারফরমেন্সটা ভালো পাবেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, সিট কাভারগুলো একেবারে নতুন ইনস্টল করা আছে এবং ডোরের পেড থেকে শুরু করে আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে একটা আমরা ত্রিপল ওয়ান দেখাচ্ছিলাম। যারা ত্রিপল ওয়ান হান্ড্রেড ইলেভেন খুঁজছিলেন বা দুই দুইটা এই মুহূর্তে আছে, যারা একটা লাস্ট মডেল যেটা, ঠিক আছে, লাস্ট মডেল অর্থাৎ ত্রিপল ওয়ানের সব লাস্ট মডেলের যেটা আপডেট মডেল সেটা হচ্ছে এটা।
এটা কিন্তু ক্রিস্টালটা
এর হচ্ছে টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে এবং সিসি হচ্ছে তেরোশো একত্রিশ সিসি, তাই না ভাই?
তেরোশো
তেরোশো একত্রিশ সিসি এবং চাকা অ্যালোরিং গুলা এরকম পাবেন। দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, পেপারস আপডেট।
চারটা চাকায় চারটা চাকায় নতুন।
ভাইয়া দাম কত দিব?
এটা আস্কিং পাঁচ লাখ বিশ, পাঁচ বিশ।
পাঁচ বিশ, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা ত্রিপল ওয়ান দিচ্ছি। আচ্ছা, এরপর আমাদের এক্স নোহা চারের মডেল, একান্ন সিরিয়াল, এটার কন্ডিশনও ভালো আছে না ভাই?
নোয়া চারের ছয় রেজিস্ট্রেশন, ছয় রেজিস্ট্রেশন, চারের মডেল, ছয় রেজিস্ট্রেশন, সিলভার কালার। কাগজপত্র আপনার পাইবেন ছাব্বিশ পঁচিশ, ছাব্বিশ পঁচিশ কাগজ পাবেন।
আচ্ছা,
এটা এটা আস্কিং প্রাইস হচ্ছে কি আপনার সাড়ে বারো লক্ষ টাকা, সাড়ে বারো লক্ষ টাকা।
সাড়ে বারো। আচ্ছা, জয়পুর থেকে রাসেল ভাই, thank you very much. সাড়ে বারো লক্ষ টাকা আমরা চারের মডেলের এক্স নোহা দিচ্ছি। হ্যাঁ, চারের মডেল, ডোরের পেজ দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে, এই যথেষ্ট ফ্রেশ।
জি, গাড়ি ফ্রেশ, একদম ফ্রেশ।
সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ কেমন, কোনো মানে কি বলবো একদম সোলা মনে নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এরপর আপনারা যখন আসবেন গাড়ি দেখবেন, ওয়াশ পলিশ করার পর আলহামদুলিল্লাহ আরো ভালো লাগবে। এই দেখেন গ্লাসগুলো অরিজিনাল আছে, সিএনজি তো কনভার্সন করা। এটা প্রাইস আমরা কত দিলাম শফিক ভাই?
সাড়ে বারো, সাড়ে বারো, বারো পঞ্চাশ।
বারো পঞ্চাশ, বারো লক্ষ পঞ্চাশ।
এই যে এটা দেখেন হান্ড্রেড ওয়াগান দুই হাজার একের মডেল।
আচ্ছা, এই যে দেখেন
এটা আর দশ হাজার টাকা কমাবো আজকে, জি যে রেট বলছি তিন লাখ আশি বলছি, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর,
কাগজপত্র কাগজপত্র পঁচিশ ছাব্বিশ একদম, ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ ক্লিয়ার একদম, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
পঁচিশ ছাব্বিশ।
জি, এক বছর দুই বছর পুরো আছে।
আচ্ছা, এস কে সজীব ভাই কেমন আছেন জানাবেন। সুমন আহমেদ ভাই, নাইনটি গাড়িটার দাম যদি এত চায় তাহলে কমে।
নাইনটি সিলিন্ডার, হ্যাঁ
আচ্ছা ভাই,
নাইনটি দেড় লাখ টাকা আছে, দেখাইতেছি দাঁড়ান, আরো কম আছে, সমস্যা নাই
হ্যাঁ একটু অপেক্ষা করেন, দেড় লাখ টাকা নাইনটি আসতেছে ভাই। নাইনটি গাড়ি, গাড়ি আসলে পুরাতন গাড়িগুলো বিষয় হচ্ছে কি ভাই, কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
কন্ডিশনে।
আপনি মডেল যদি মানে কনসিডারেশন করেন তাহলে কিন্তু হবে না। বিষয়গুলো হচ্ছে গাড়ির কন্ডিশনটা ডিপেন্ড করে। হ্যাঁ, দেখেন seat cover fresh, A C complete. হ্যাঁ, যারা হান্ড্রেড ওয়াগন বলছিলাম যে পাঁচ লক্ষ টাকার বাজেটের মধ্যে আলহামদুলিল্লাহ ইনকাম করার মতো যে এবারে গাড়ি খুঁজছিলেন, এবারে এই গাড়িগুলো দেখতে পারেন। এস এম আমাদের সাথে এক ভাই আছেন, thank you very much, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অন্যদের দাম বেশি আচ্ছা ভাইয়া যাক, thank you very much ভাইকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এটা প্রাইস কত দিচ্ছি ভাইয়া? ওয়াগানটা ওয়াগানটা প্রাইস কত দিচ্ছি?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ তিন লাখ সত্তর,
বাংলাদেশের সেনাবাহিনী আমাদের সাথে আছেন এই মুহূর্তে লাইভ।
তিন লাখ সত্তর,
তিন লক্ষ সত্তর। ওকে ভাই আপনি আসেন, আপনার জন্য স্পেশালি প্রাইস কমা রাখার জন্য আমি আসলে বিশেষভাবে অনুরোধ করবো শফিক ভাইয়ের কাছে। আচ্ছা এটা হচ্ছে বিস্তা।
সতেরো সিরিয়াল, উনিশ সিরিয়ালের গাড়ি কিন্তু এটা কিন্তু। হ্যাঁ
আচ্ছা সিরিয়ালটা উনিশ, এই দেখেন সিরিয়ালটা উনিশ, উনিশ সিরিয়ালের গাড়ি, বাম্পার করা আছে।
গাড়ি অনেক গাড়ি ভাই কাজে দিছি বুঝছেন, কাজে আসতেছে না, গাড়ি কাজে আছে সবগুলো, প্রায় গাড়ি কাজে আছে।
হ্যাঁ গাড়ি দেন অনেকগুলো ফাঁকা কাজে আছে, অনেকগুলা গাড়ি রেডি হইতেছে, সামনের সপ্তাহে ইনশাল্লাহ আর অনেক বেশি কালেকশন পাবেন এটা এসি কমপ্লিট আছে এবং অল অপশন অটো, অনেক হেভি একটা গাড়ি, বিস্তা গাড়ি।
আশা করি সামনের সাথে পেয়ে যাবেন অনেক গাড়ি।
হ্যাঁ দেখেন সিট কাভার থেকে শুরু করে অল এভরিথিং একটা ফ্রেশ কন্ডিশনে আছে। উনিশ সিরিয়াল।
হ্যাঁ
এই গাড়িটার কন্ডিশন কেমন আমাদের কিন্তু কমেন্টস জানাই। এই দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। বাবু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে পাশে থাকার জন্য। এটা প্রাইস আমরা আজকে কত টাকা দিতে পারবো সবজি?
এটা দেবো আপনার ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা কাগজপত্র কমপ্লিট পাবেন।
ছয় লক্ষ টাকা। ওকে ছয় লক্ষ টাকা। এরপর থাকছে
নোয়া ছয়ের মডেল চোদ্দতে রেজিস্ট্রেশন, ছয়ের মডেল চোদ্দতে রেজিস্ট্রেশন,
ছয়ের মডেল চোদ্দতে রেজিস্ট্রেশনের নোয়া, দেখেন নিচা ফ্লোর,
কেয়ার ফোর্টি টু, নিচা ফ্লোর, নিচা ফ্লোর,
হুম
সাত ওসা floor, down floor, high roof,
হাইরো। এই যে দেখেন এই গাড়িটা একটু দেখেন, দেখছেন
একদম কমপ্লিট গাড়ি।
ফুল কমপ্লিট না ভাই?
জি
দেখেন তোমার সিলেটের বাইরে কই, সিলেটের বাইরে তো এই নোয়া খুঁজতে খুঁজতে শেষ। নিচা ফ্লোর, নিচা ফ্লোর হাই রুফ, হ্যাঁ এবং ফ্যান দুইটা ফ্রি, দুইটা ফ্যান ফ্রি।
জি
আবার এই ফ্যান দেখে অনেকে ভয় পায় না যে এসি মনে ভালো না, কারণ কি এসি ফ্যান থাকে না, ফ্যানটা ছেড়ে দিলে ছড়ায় যায়।
না না এমনি
হ্যাঁ এটা ভালো আর কি, সবার জন্য ভালো।
সরা যায় আর কি জিনিসটা সুন্দর সুন্দর হয়।
কারণ তো এই এসি গুলো তো পিছন দিক থেকে এটা একটু ই হইবে, এটা স্বাভাবিক, একটু কম পাই বসের জন্য ফ্যানগুলো দিলে ভালো হয় আর কি। সিএনজি করা আছে, ছয়ের মডেল আর এলপিজি না, ছয়ের মডেল চোদ্দতে রেজিস্ট্রেশন, চোদ্দতে রেজিস্ট্রেশন।
এটা এলপিজি করা, এলপিজি চোদ্দতে রেজিস্ট্রেশন।
একটা আমরা কেয়ার ফোর্টি একটু দেখাইতেছি, এই গাড়িটা একটু ভালো করে দেখেন। এই যে দেখেন এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট, ঠিক আছে, এবং অল অটো, হ্যাঁ all option auto, T V, back camera সবকিছু কমপ্লিট আছে। ব্যাক সাইডটা একটু দেখা দেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি টোটালি নাই এই গাড়িটাতে। হ্যাঁ ভাই বডি তো যথেষ্ট ফ্রেশ।
জি একদম ফ্রেশ আছে।
এবং চাকাগুলো দেখেন, চাকাগুলো শুধুমাত্র কাদা লাগানো। কাদার বিষয়টা হচ্ছে কি, প্রায় সময় বৃষ্টি হয়, গতকাল বৃষ্টি হয়েছে, আবার বাইরের সময় যখন আসে বাইরা তখন ট্রায়াল দিলে যার কারণে এই হয় কাদাগুলো।
না ট্রায়াল ট্রায়াল দেয় তো মানুষের, ট্রায়াল দেয়।
বলে ভাইয়া দাম কত দিব?
এটা একদম বাটা দশ টাকা কম হবে না, চল্লিশ হাজার টাকা, আট লাখ চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
একটা গাড়ি দিব বলছে একদম আট লাখ চল্লিশ, ছয়ের মডেল আট লাখ চল্লিশ।
জি
আচ্ছা এরপর দেখছি আমাদের হায়েস পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন জিএল, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন জিএল, এটা হচ্ছে পঁচিশ পঁচিশ কমপ্লিট পাবেন, পঁচিশ পঁচিশ পেপারস কমপ্লিট আছে।
পাঁচের মধ্যে দশের রেজিস্ট্রেশন। জি
হ্যাঁ দেখেন ডুয়েল এসি আছে। হ্যাঁ এই যে ভিতরে কন্ডিশন, এবং সিএনজি করা আছে না শফিক ভাই?
সিএনজি করা,
সিএনজি করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিট কাভারগুলো ভালো আছে এবং চাকাগুলো দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো, যথেষ্ট ফ্রেশ আছে। এটা কি হোয়াইট না পাল ধরতে পারতেছি না ভাই, হোয়াইট কালার না?
এটা হোয়াইট হোয়াইট
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, জিএল হাইস, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট।
জি,
এবং এটা হচ্ছে ফাইভ ডোর কিন্তু, ঠিক আছে, ফাইভ ডোর, আবার ফোর ডোর মনে করেন ফাইভ ডোর জিএল।
ফাইভ ডোর।
এই যে দেখেন, এই পাশটা একটু দেখাই দিলাম, ফাইভ ডোর জিএল, ডুয়েল এসি, ঠিক আছে। এই যে মাশাআল্লাহ, কোনো কাজ নেই এই মুহূর্তে। হ্যাঁ শফিক ভাই, কেমন দিবেন দাম, কেমন দিবেন ভাই?
এটা সাড়ে তেরো লাখ টাকা, সাড়ে তেরো লক্ষ টাকা।
সাড়ে তেরো। আচ্ছা, সাড়ে তেরো লক্ষ টাকা। এরপর আমরা নাইনটি বলছিলাম যে আরেকটা দেখাবো নাকি,
ভাই এই দেন, দেখে দেন,
কি আবার দেখতে হবে শফিক ভাই?
পনেরোশো পনেরোশো অরিজিনাল পনেরোশো ইএফআই ইঞ্জিন, ইঞ্জিনের সিলিন্ডারের দাম আছে এক লাখ টাকা,
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন আর সিলিন্ডার এক লাখ।
এক লাখ টাকা। এই ইঞ্জিন আশি হাজার টাকা করে, পুরান ইঞ্জিন তাও আশি হাজার টাকা এগুলা।
দেখছেন দেখছেন, আরে বাবা, অনেক অরিজিনাল পনেরোশো,
পনেরোশো অরিজিনাল পনেরোশো। এটা তো ম্যানুয়াল গাড়ি কিন্তু, ড্রাইভিং শেখানোর জন্য এটার দাম পড়বে দেড় লাখ টাকা, দেড় লাখ না, এক লাখ চল্লিশ হাজার টাকা,
দেড় লাখ, এক লাখ চল্লিশ, ম্যানুয়াল গিয়ার এক লাখ চল্লিশ চল্লিশ।
চল্লিশ হাজার ম্যানুয়াল গিয়ার চল্লিশ।
হ্যাঁ, এরপর আমরা কর্সা, এটা দেখেন, এটা পেপারস কি অবস্থা আছে ভাই?
কোর্সা এটা ফেল আছে করে দেবো চার লাখ আশি,
পেপারস কমপ্লিট করে চার লাখ আশি।
চার লাখ আশি
আচ্ছা, পেপারস কমপ্লিট করে চার লাখ আশি, এসি কমপ্লিট পাবো না, সিএনজি করা আছে, এসি কমপ্লিট পাবেন, পেপারসও কমপ্লিট পাবেন।
কমপ্লিট
দাম থাকবে চার লাখ আশি হাজার টাকা।
আশি।
দেখছেন, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে। হ্যাঁ, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট, চার লাখ আশি। এরপর থাকছে আমাদের বডি কিট করা একটা গাড়ি।
এটা দেখেন,
ভাইয়া বলেন এটা কি, বলেন।
হুম এটা হান্ড্রেড,
এই যে দেখেন, বডি কিট করাটা একটু দেখাই দিই।
হান্ড্রেড গাড়ির দামও কম, দামও কম।
হান্ড্রেড গাড়ি, হ্যাঁ, পেপারস আপডেট, হান্ড্রেড পেপারস আপডেট,
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ পঁচিশ ক্লিয়ার একদম।
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট,
হ্যাঁ, এক বছর দুই বছর পুরা ক্লিয়ার।
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে। হ্যাঁ দেখেন, এটা এসি কমপ্লিট পাবো ভাই?
হুম এসি রানিং নাই, কিন্তু করতে পারবো,
আচ্ছা, এই যে গাড়িটা ভিতরটা একটু দেখাই দিলাম, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট।
এসির গ্যাস নেই আর কি।
আচ্ছা, সিএনজি করা আছে,
এটা যেমন আছে এমন নাই, দুই লক্ষ আশি হাজার টাকা এখন একদম, একদম দুই লাখ আশি হাজার, দশ টাকা কম হবে না একদম।
দুই লাখ আশি, দুই লাখ আশি একদম। আর ওই নোয়াটা দিলাম আমরা আট লাখ চল্লিশ, পেপার পঁচিশ ছাব্বিশ, এক বছর দুই বছর ক্লিয়ার আছে।
এটা কাগজ কিন্তু কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ এক বছর দুই বছর ক্লিয়ার। হ্যাঁ, এসি এসিটা রানিং ইয়ে আছে, করে নিতে হবে এটা দুই লাখ আশি হাজার টাকা।
আচ্ছা, যাই হোক, আচ্ছা আমরা আজকে লাইভটা কিন্তু আমরা সামিয়া কার হাট থেকে দিয়েছি। এটা হচ্ছে Narayanganj signboard, Mahmudpur bus stand. আসার আগে একটু কষ্ট করে ফোন দিয়ে আসবেন, কারণ গাড়িগুলো অনেক সময় থাকে না, আর দূর দূর দূরান্ত থেকে আপনারা আসেন, এসে যখন গাড়িটা না পান তখন কিন্তু আমি অনেক সময় দেখি, তখন কিন্তু আসলে আমি নিজেও কষ্ট পাই। সেজন্য আমি সবসময় আপনাদেরকে রিকোয়েস্ট করি, গাড়ি বাসা থেকে বের হওয়ার আগে আপনার যে গাড়িটার জন্য আসতেছেন একটু কষ্ট করে ফোন দিয়ে কনফার্ম হয়ে আসবেন যে গাড়িটা আছে কিনা। তো যেহেতু আজকে আমরা এক লক্ষ চল্লিশ থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ গাড়ি দেখানোর চেষ্টা করছি, তো যে যেখান থেকে আসেন আসার আগে একটু ফোন দিবেন। এক্সনো আছে ভাই, রাসেল ভাই, আজকে আমরা এক্সনো দেখাইছি দুইটা, একটা দুই হাজার দুইয়ের মডেল, একটা হচ্ছে দুই হাজার চারের মডেলের এক্সনো আছে, আসবেন। হান্ড্রেড গাড়িটা এসিতে কতটা খরচ হবে? আচ্ছা, হান্ড্রেডটা এসিতে কত টাকা খরচ হবে এটা আনুমানিক ধরে রাখেন সাত আট হাজার টাকা খরচ হতে পারে মেবি। তারপর আমি শফিক ভাইয়ের সাথে কথা বলতেছি, যাই একটু আমরা অফিসে যাই, যেহেতু ভাই ভিতরে চলে আসে। বড় ভাই, এক ভাই তো জিজ্ঞেস করছে, লাইভ তো আমরা শেষ করিনি, ভাই জিজ্ঞেস করছে যে হান্ড্রেড গাড়িটা আমরা লাস্টে যে দেখাইলাম, এসি ছাড়া তো সব কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পেপার, তো ওই গাড়িটা এসি কমপ্লিট করতে চায় ভাই, হ্যাঁ এসি কমপ্লিট করতে গেলে কেমন খরচ হতে পারে?
পঁচিশ ছাব্বিশ কাগজ ক্লিয়ার, একদম দাম কম হবে। দশ বারো হাজার টাকা খরচ হবে সর্বোচ্চ।
দশ বারো হাজার টাকা, সর্বোচ্চ দশ থেকে বারো হাজার টাকা খরচ দিতে পারে। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, শফিক ভাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।